নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাশিফল অনুসারে ফেব্রুয়ারি মাসের ১৯ থেকে ২৫ তারিখ পর্যন্ত এই সপ্তাহটি আপনাদের কেমন যেতে চলেছে জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কোন রাশি সেটি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমে বলবো মেষ রাশির কথা। এই সপ্তাহে খুব বেশি কাজে ফোকাস করার পরিবর্তে শুধুমাত্র সেই কাজগুলিকে ফোকাস করুন যা প্রয়োজনীয় আপনার জন্য। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার ব্যবসায় ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার কারণে বড় আর্থিক লাভে সফল হতে পারেন। তবে টাকায় এবং চাকরিতেও আগে একটু সাবধান হতে হবে। যদি বাড়ি থেকে দূরে একটি ভালো বা বড় কলেজ ভর্তি হওয়ার কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাব্য কিছুটা বেশি অনুকূল দেখাচ্ছে আপনার জন্য। তারপরে বৃষ রাশি। যদিও এই সপ্তাহে আপনি সর্বদা শক্তিতে পূর্ণ থাকবেন, তবুও আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। বাসি বা ভারী খাবার থেকে দূরে থাকুন, ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। এই সপ্তাহে রাহু ও চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে ভালো আর্থিক লাভ পাবেন। চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে লাভের পাশাপাশি বিভিন্ন ধরনের বিনিয়োগ দিক থেকেও আকৃষ্ট হতে পারেন। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। এই সপ্তাহে যতটা সম্ভব কাজ থেকে সময় বের করুন এবং নিজেকে কিছুটা বিশ্রাম দিন, কারণ অতীতে আপনি প্রচণ্ড মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন। অতএব এই সপ্তাহে নতুন ক্রিয়াকলাপে লিপ্ত হয়ে নিজেকে বিনোদন করার আপনাকে শারীরিক বিশ্রাম দিতে খুব সহায়ক প্রমাণিত হবে। অতএব আরও ক্লান্তির কাজগুলি থেকে দূরে থাকা আপনার পক্ষে ভালো হবে। পূর্বের ভবিষ্যৎবাণী অনুসারে চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থান অনেক উন্নতি হবে। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার রাশির অধিপতি দৃষ্টি কোনো বড় রোগে ভুগতে দেবে না। যদিও এই সময়ে কিছু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দেবে, তবুও এই সময়ে স্বাস্থ্যের আগের চেয়ে তুলনায় স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। তারপরে বলবো সিংহ রাশি। স্বাস্থ্যের দিক থেকে চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হতে চলেছে।
বিশেষ করে সপ্তাহের শুরুটা ভালো যাবে, কারণ এই সময় নিজেকে মানসিক শারীরিকভাবে অনেক সুস্থ দেখতে পাবেন। যাই হোক, মজা এবং পার্টির এই সময়ে এবং অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাচ্ছে, কারণ এই সময়ের মধ্যে লাভের আর্থিক অবস্থানে শক্তিশালী করার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বলবো কন্যা রাশি। এই সপ্তাহে শনি ও চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো দেখাবে। যদি এই সময়ের মধ্যে এমন কার্যকলাপে লিপ্ত হন যা উত্তেজনাপূর্ণ শিথিল করে, তাহলে ছোটোখাটো সমস্যাগুলি থেকে নিজেকে অনেকাংশে দূর করতে সফল হতে পারেন। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি রাশিদের জন্য অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে গড়ের চেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। তারপরে তুলা রাশি। কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনার অফিস থেকে সময় মতো চলে যেতে হবে, যাতে সময় মতো রাতের খাবার খেয়ে বাড়ির বাইরে একটু হাঁটাহাঁটি করার পর তা হজম করতে পারেন। অতএব আপনি এদিক থেকে সবচেয়ে প্রচেষ্টা এবং প্রয়োজন যাচ্ছে। এই সপ্তাহে মনে হবে আপনি জানেন কোনো মানুষ আপনার কাছ থেকে কি চায়। তারপরে বলবো বৃশ্চিক রাশির কথা। এই সপ্তাহে ব্যস্ত রুটিন সত্ত্বেও আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে, তবে এটিকে চিরকাল সত্য বলে ধরে নিতে হবে। ভুল করবেন না, স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, জীবন এবং স্বাস্থ্যকে সম্মান করুন। একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন, অন্যথায় ভবিষ্যতে কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। এই সপ্তাহে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যে কারণে অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। তারপরে বলবো ধনু রাশির কথা। ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টের ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলি অবহেলা করেছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন, এটির উন্নতির জন্য যথাযথ চেষ্টা করবেন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি উপস্থিত কারণে শক্তিতে পূর্ণ থাকবেন। এটি সম্ভব যে আপনি হঠাৎ কিছু আদৃশ্য লাভ পেতে পারেন যা আশা করেননি। এই লাভের সামান্য অংশ সামাজিক কাজেও ব্যবহার করতে হবে। তারপরে মকর রাশি। এই সপ্তাহে কাজের পাশাপাশি স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা স্বাস্থ্যের জন্য ভালো। এর পাশাপাশি এই সপ্তাহের মধ্যভাগে শনি চন্দ্র রাশি থেকে বেরিয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে কাজের চাপ বাড়তে পারে। কিছু কর্মক্ষেত্রের চাপকে প্রাধান্য দেবেন না। এই সপ্তাহে অ্যালকোহল এবং সিগারেটের মতো জিনিসগুলিকে অর্থ ব্যয় করা এড়াতে হবে। তারপরে কুম্ভ রাশি। এই সপ্তাহে রাশির অধিপতির দৃষ্টি আপনাকে কোনো বড় রোগে ভুগতে দেবে না।
যদি সময়ে সময়ে কিছু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দেবে, কিন্তু আগের সময়ের তুলনায় চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্যের অনেক উন্নতি হবে এবং ইতিবাচক দেখতে পাবেন। স্বাস্থ্যের পরিবর্তন অনুভব করবেন। এই সপ্তাহে অনেক মাধ্যমে অর্থ লাভ করতে পারবেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো, মীন রাশি। প্রতিদিনের ব্যায়াম দিয়ে শুরু করতে হবে। এই সময় যদি আপনার পরিবারের সদস্যদের একই কাজ করতে উৎসাহিত করেন, তবে আপনি নিজেকে এবং তাদের সুস্থ রাখতে সক্ষম এবং সফল হতে পারেন। কারণ সকাল হলো এমন সময় যদি আপনি নিজের সম্পর্কে ভালো অনুভব করতে শুরু করেন তাহলে এবং সারাদিন নিজেকে ইতিবাচক রাখতে পারবেন। অতএব এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন, নিয়মিত এটি করার চেষ্টা করুন, তাহলে ভালো ফল পাবেন। আশা করি এই সাপ্তাহিক রাশিফল আপনাদেরকে জানাতে পেরেছি 19 থেকে 25, অর্থাৎ এই সপ্তাহটি কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।